নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট। আজ 5 অক্টোবর 2024 সাল শনিবার। কেমন থাকতে পারে আজ এবং আগামী 72 ঘন্টার আবহাওয়া? পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ এবং ভারতের অন্যান্য রাজ্য আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এইসব রাজ্যগুলিতে আজ এবং আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা থাকছে কিনা, বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপ এখন কোথায় অবস্থান করছে আর তার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ও অন্যান্য রাজ্যতে কেমন বৃষ্টি হতে পারে আর এই বৃষ্টি কতদিন চলতে পারে বিস্তারিত জানিয়ে দেব খুবই সংক্ষেপে এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে কবে বর্ষা বিদায় নিতে পারে, প্রথমেই জেনে নেওয়া যাক কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া। আজ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এইসব জেলাগুলির অনেক জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলির দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, এই বৃষ্টি কতদিন চলবে? যেটা জানা যাচ্ছে, আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে রবিবারের পর থেকে বৃষ্টি কমতে পারে, কিন্তু রবিবারের পর থেকে বৃষ্টি একেবারেই কমে যাবে না। এইসব জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আগামী 4-5 দিন এমনই আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অপরদিকে উত্তরবঙ্গে আজ আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, সেই সঙ্গে থাকছে বজ্রপাতের সম্ভাবনা। অন্যান্য জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা এইসব জেলাগুলির দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রবিবারের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমতে পারে। সামনেই বাঙালির দুর্গাপুজো আসছে। পুজোয় ভারী বৃষ্টি না হলেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হালকা বৃষ্টি হতে পারে। অপরদিকে বাংলাদেশে আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট এইসব বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ষা বিদায়ের কথা বলতে গেলে যেটা ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে, আগামী 15ই অক্টোবরের মধ্যে বাংলা থেকে বর্ষা বিদায় নিতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে।
তো এই ছিল আজকের আবহাওয়ার একটি ছোট্ট আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট বক্সে লিখে যেতে পারেন।